সংগঠন মানে সবার স্বার্থ দেখা, সংগঠন মানে দু একজন ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্য নয়। তাই পরবর্তী সংগঠন করা হয়েছে পশ্চিমবঙ্গ progressive potato growers and traders association. আজ রবিবার হুগলির হরিপালে রাজ্যে নতুন এক সংগঠন গঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না সহ একাধিক বিধায়ক। এছাড়া হুগলি, বাঁকুড়া, বিষ্ণুপুর, বীরভূম, বর্ধমান সহ বিভিন্ন জেলার আলু ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না পশ্চিমবঙ্গ আলু ব্যবসায়ী সংগঠনের নাম না করে বলেন, আগে যে সংগঠন ছিল তারা দু একজন ব্যক্তিগত স্বার্থ দেখত, তারা কোনো বহত্তর স্বার্থ দেখত না। সেই সংগঠন রাজ্য সরকারের সিদ্ধান্তকে বিরোধিতা করত, বারবার বিপাকে ফেলার চেষ্টা করছে সরকারকে। পাশাপাশি তিনি আরও বলেন, আলু চাষি ও ব্যবসায়ীদের উন্নতি এবং সাধারণ মানুষের স্বার্থ দেখতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এই নূতন সংগঠন গঠন করা হয়েছে। আলুকে শুধু রান্নাঘরে না রেখে প্রক্রিয়াকরণের মাধ্যমে বাণিজ্যিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। আগামী দিনে আলু চাষি ও ব্যবসায়ীদের স্বর্ণযুগ আসবে সংগঠনের মাধ্যমে।
এই সমস্ত জানেন, কতবার এসছি আমি। আলুর বীজ, মানুষের মনে একটা ভ্রান্ত ধারণার সৃষ্টি হয়েছে যে আমরা আলুর বীজ পাঞ্জাব থেকে না আনলে আমাদের আলু এখানে আলুর মতন আলু হবে। সম্পূর্ণ ভুল। কেন আমি পরে বলছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আলুর রোগহীন আলুর বীজ তৈরি করার জন্য গবেষণা সৃষ্টি করি।
প্রশাসনিক দায়িত্বভার পাওয়ার পর থেকেই উনি রাজ্যের প্রান্তিক এবং ক্ষুদ্র চাষি, যারা মূলত কৃষিকাজে লিপ্ত থাকেন পশ্চিমবঙ্গে, কারণ আমাদের তো বৃহৎ, তো সেখানে ওনাদের যে অসুবিধে চাষের ক্ষেত্রে এবং যে কোনো চাষে যদি উৎপাদিত ফসল উপযুক্ত দামে বিক্রি না হয়, তাহলে কৃষক ঘরে কোনো লাভ তুলতে পারে না, তার পরিশ্রম বৃথা যায়। সেটা সুনিশ্চিত করার জন্য একদিকে যেমন আমাদের যে গণবন্টন রেশন ব্যবস্থা আছে, সেখানে তখন খুব সংকীর্ণ ছিল 2011 সালে, কিন্তু উনি সিদ্ধান্ত নেন যে আমাদের রাজ্যে যে কৃষকরা যে ধান উৎপাদন করবেন সেই ধান কিনে নিয়ে সহায়ক মূল্য যা নির্ধারিত হয় তার থেকে প্রয়োজনে বেশি দিয়ে সেই ধান থেকে চাল করে সেই চাল এখন বিনা পয়সায় আমাদের খাদ্য সাথী প্রকল্পে প্রায় 9.5 কোটি মানুষকে প্রত্যহ সেই খাদ্য সরবরাহ করা হচ্ছে যাতে তাদের কোনো অসুবিধা না হয়। একদিকে কৃষকের অভাবী বিক্রি, আমাদের মূল ফসল ধান, তা করার থেকে রোখা গেছে, যেখানে 7 টাকা 10 পয়সা 20 পয়সা কেজি দরে বিক্রি হতো না 2011 সালে ধান, আজকে সেটা সরকার কিনছে 23 টাকা 20 পয়সা দরে। অভাবনীয় বৃদ্ধি। এবং তার সঙ্গে সঙ্গে আগে যেখানে আমরা 25 লক্ষ টন ধান কিনতাম, এবছরে 56 লক্ষ টন ধান কেনা হয়ে গেছে। এইভাবে আলুর ক্ষেত্রেও একমাত্র রাজ্য যখনই আলুর উৎপাদন বেশি হয়েছে, দাম পড়ে গেছে বা সম্পূর্ণভাবে বিক্রয় হচ্ছে না, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে যারা আলু নিয়ে ব্যবসা করেন এবং কৃষক যারা রেখে দেন তাদের স্বার্থের কথা চিন্তা করে পরিবহনে সহায়তা দিয়ে কেজি প্রতি দেশের ভেতরে 8 আনা এবং যদি রপ্তানি হয় কেজি প্রতি 1 টাকা করে, এই রাজ্য চারবার এই রকম সহায়তা দিয়েছে। এবং যখন উৎপাদন বেশির জন্য দাম পড়ে যায় তখনই মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের অভাবী বিক্রি বন্ধ করার জন্য সহায়ক মূল্য ঘোষণা করেন এবং পরপর এখানে এই বিগত 2011 সালের পর থেকে মোট চারবার এইভাবে সহায়ক মূল্য দিয়ে উনি কিনে নেওয়ার ব্যবস্থা করেছেন যাতে কৃষকদের অসুবিধে না হয়। তো এইভাবে যেখানে রাজ্য কৃষক এবং কৃষিক্ষেত্রে যুক্ত সবাইয়ের স্বার্থ দেখে থাকেন, ফসল বীমা, বিনিক খরচায় শস্য বীমা, কৃষক বন্ধুর সহায়তা, সামাজিক সুরক্ষা।
তাদেরকে নিয়ে আমরা একটা পশ্চিমবাংলায় নতুন সংগঠন করে তুললাম এবং সংগঠনের যেটা মূল উদ্দেশ্য হবে সেইটা নিয়েই আজকে বিশেষ আলোচনা হবে।
নামা একটু গুরু নামা,
যে সংগঠনের উদ্দেশ্য নয় যে মুষ্টিমেয় কয়েকজন মানুষ তাদের ঘরে সব অর্থ নিয়ে যাবে আর বেশিরভাগ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তা তো নয়।
নামা একটু গুরু,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যেটা মূল উদ্দেশ্য যে all cross section of the people of West Bengal, এই সমাজে যত মানুষ আছেন তাদের প্রত্যেকের স্বার্থ রক্ষা করা, একটা শ্রেণী নয়। একটা শ্রেণী খেলে উপকৃত হবে তা তো নয়, তিনি তা চান না, তিনি চান সব শ্রেণীর মানুষ উপকৃত হন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি এর ব্যবসা এবং এরা সবাই মিলে খুব পরিশ্রম করছে, আমাদের অন্যান্য এমএলএরাও খুব পরিশ্রম করে আজকে এতগুলো মানুষকে নিয়ে এসেছে যারা আলু ব্যবসা করছে।
নামা একটু গুরু, নাম আরে নামা,
বলছি দাদা, এই রাজ্যে তো সব থেকে বড় একটা সংগঠন ছিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। গত বছর আলুর দাম বেড়ে যাওয়া এবং ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে তাদের সঙ্গে একটা মতানৈক্য তৈরি হয়, তারপরেই কি এইটা করার উদ্যোগ মুখ্যমন্ত্রী
নামা একটু,
সেটা মতানৈক্য ঠিক নয়, ব্যাপারটা হচ্ছে যে
বলেছিলেন?
নামা।
করছেন ব্যবসা, তাদেরকে আমি এখানে ব্যাখ্যা করে বললাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী সমাজের সবচেয়ে নিচের তলা থেকে মানুষ থেকে শুরু করে সবচেয়ে ওপর তলা যারা আছেন, সব শ্রেণীর মানুষের স্বার্থ যে মানুষটা রক্ষা করে, তার সঙ্গে তো নন কোঅপারেশনের কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তার উদ্দেশ্য হচ্ছে বাংলার মানুষকে আমি ঠকাবো কেন, তাদেরকে আমি ক্ষতিগ্রস্ত করবো কেন? তাতে যদি আমার সঙ্গে আলোচনায় বসে, আলোচনায় তারা এলেন না, মিটিংয়ে তারা প্রথমে অ্যাবসেন্ট হয়ে গেলেন, বন্ধ করে দিলেন, এগুলো তো ঠিক নয়। তিনি তো সব রকমভাবে কোঅপারেট করছেন, সব রকমভাবে, এবং তিনি চাইছেন যে একটা সংগঠন, প্রকৃত অর্থে সংগঠন তৈরি হোক, মুসলিমেও কিছু লোকের স্বার্থ দেখার জন্য নয়, সামগ্রিক, it is collective. আমি আমারটাও যেমন দেখবো, তেমনি আমার পাশের লোকটাকেও দেখবো, আমি চাষিটাকেও দেখবো, আমি আমার পাশের লোকটাকেও দেখবো, সবাইকে নিয়ে চলা যেটা মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য। তাহলে দিল্লি কি করে স্বীকার করছে যে মুখ্যমন্ত্রীর এই অ্যাটিটিউডের জন্যে আমি আপনাদের একদম এক্ষুনি আমি তৈরি হয়ে আসিনি, দিল্লির যে সংগঠনের বলছে যে মুখ্যমন্ত্রী এমনভাবে রাজ্য চালাচ্ছেন যে আজকে তার জন্য দেশের অর্থনীতি চাঙ্গা হয়েছে।
মানে সেই লক্ষ্যেই
তার মানেটা কি? তিনি একবারে নিচের তলার মানুষ যাতে পয়সা হাতে পায়, তারা তাদের বাজারে অংশগ্রহণ করতে পারে, তার ব্যবস্থা করেছেন, তাকে দেখে সারা দেশ নকল করছে। ফলে আজকে দেশের অর্থনীতি ভালো চাঙ্গা হচ্ছে। এটাই তো আমাদের উদ্দেশ্য, যে সবাইকে নিয়ে চলা। এটাই আজকে আমাদের কাছে বললাম যে আপনার
তার মানে পুরনো সংগঠন যারা ছিল মুষ্টিমেয় কজনের স্বার্থ দেখতো, সবার স্বার্থ দেখতো না।
অবশ্যই তাই, তা নাহলে এত মানুষ এলো কি করে? তাহলে যদি মনে করে থাকে তাহলে এত মানুষ এলো কি করে? আমরা সবাইকে নিয়ে চলবো। আমি বিশেষ করে অভিনন্দন জানাবো বেচা যে এতদিন ধৈর্য ধরে কাজটা করে সবাইকে নিয়ে টেনে টেনে সবাই মিলে সঙ্গে নিয়ে ও কাজটা তার জন্য অভিনন্দন জানাবো।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, কাটাই গেল।
আমি দলের মানুষ, সিনিয়র মোস্ট ম্যান ক্যাবিনেট, আমি সকলের পক্ষ থেকে ওকে অভিনন্দন জানাবো।
সংগঠন মানে হচ্ছে সবাই স্বার্থ দেখা, কিন্তু দুর্ভাগ্য যে সংগঠন শুধু কতিপয় দু একটি ব্যক্তির স্বার্থে যদি এগিয়ে যায় তাহলে পরবর্তী সংগঠন করার কথা মনে পড়ে। অতীতে দেখেছেন সিপিআই ছিল, সিপিএম হলো, অতীতে কংগ্রেস ছিল, তৃণমূল কংগ্রেস হলো। ঠিক সেরকম দ্বারাই যে সংগঠন ছিল সেই সংগঠন অ্যাকচুয়াল দু চারজন মুষ্টিমেয় স্বার্থ ছাড়া বৃহত্তর স্বার্থ তারা দেখত না। এবং সবচেয়ে বড় কথা যে সরকারের সিদ্ধান্তকে তারা দুৎসাহী করত এবং সরকারকে বারবার বিপাকে ফেলার চেষ্টা করেছে। সেজন্য আমরা মনে করি যে সত্যিকারই আলু ব্যবসায়ীদের যদি উন্নতি করতে হয়, আলু চাষিদের যদি উন্নতি করতে হয়, তার সাথে সাধারণ মানুষের স্বার্থ যদি দেখতে হয়, তাহলে বিকল্প সংগঠন দরকার রয়েছে। সেজন্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা একটি সংগঠন তৈরি করলাম আলু ব্যবসায়ীদের, যার নাম West Bengal potato growers and traders association, যাতে কৃষক প্রতিনিধিরাও থাকবে। এবং এটা জেনে রাখবেন, একদিকে স্বার্থ দেখা, রাজ্যের স্বার্থ দেখা, রাজ্যের আর একদিকে আলু যেহেতু অর্থকরী ফসল, এই ফসলের সাথে বহু মানুষ যুক্ত, তাই আলুকে যাতে সরকারি বা না ধরে প্রক্রিয়াকরণের মাধ্যম দিয়ে যাতে আলুকে শিল্পের পথে নিয়ে যাওয়া যায়, সেটাও একটা প্রচেষ্টা করা, যাতে একটা কর্মসংস্থানের বড় সুযোগ থাকে। এখানে আলু চিপস এবং ভদকা তৈরির মতো বিভিন্ন খাদ্য তৈরি হয়, সেক্ষেত্রে এই শিল্পে আকৃষ্ট করার জন্য আমরা রাজ্য স্তরে উদ্যোগ নেব এবং আগামী দিন আমরা মনে করি এই আলু ব্যবসায়ী, আলু চাষিদের একটা বড় স্বর্ণযুগ আসবে।
বলছি, এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি রাজ্য জুড়ে প্রায় 30,000 একটা মতানৈক্য হয়েছে, বা ভিন রাজ্যে আলু যাওয়া মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখন আপাতত বন্ধ থাক, আলুর দাম নিয়ন্ত্রণে আসুক, তারপরে তারা দেখা গেল ধর্মঘটে গেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই কি এই সংগঠন করা,
দেখুন, পশ্চিমবঙ্গে 2011 সাল থেকে এমন কিছু পরিস্থিতি হয়নি যা ধর্মঘট দেখে অচল করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর টেবিলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যায় টেবিলে বসে আলোচনা হয়ে মিটেছে, এটাও মিটতে পারত। শুধুমাত্র প্রগতিশীল আলু ব্যবসায়ী সংগঠনের দু একটি নেতৃবৃন্দ তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য তারা সরকারের বিরোধিতা নেমেছে। তাই সামগ্রিকভাবে তাদের সাধারণ সদস্যরা আমাদের সরকারের পক্ষে রয়েছে, তাই এই সংগঠন দ্রুত ছড়িয়ে পড়ে।
কি লক্ষ্যে কাজ করবে আগামী দিনে, কি অভিমুখ বেরোলো?
লক্ষ্য একটাই অভিমুখ, যে একদিকে আলু ব্যবসায়ীদের নিজেদের স্বার্থ দেখা, আর একদিকে কৃষকদের স্বার্থ দেখা, রাজ্যের মানুষের স্বার্থ দেখা, আবার আলুর সাথে যুক্ত বহু মানুষ কর্মসংস্থানের সাথে যুক্ত থাকে। এই আলুকে যাতে কর্মসংস্থানের একটা বড় রূপ দেওয়া যায়, সেটাও আমাদের এই সংগঠনের প্রচেষ্টা থাকে।
বলছি, একটা সংগঠনের পাল্টা যখন একটা সংগঠন তৈরি হলো, বিরোধীদের একটা বক্তব্য যে তাহলে এত রাজনৈতিক প্রভাব কেন? রাজনৈতিক প্রভাব ছাড়াও তো এই আলুর সংগঠনটা তৈরি করা যেত।
দেখুন, রাজনৈতিক প্রভাব সর্বত্রই, আপনি এক পা চলবেন সবকিছুই রাজনীতির ছোঁয়া রয়েছে।
কি বলবেন? বিরোধীরা অভিযোগ করছে।
অতএব যারা দেখছে এটা তারা শোকে সর্ষে ফুল দেখছে, তার কারণ বকলমে তারাই এই সংগঠন চালায়।